প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Kaders Student Care চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি আলোচনা করব কাবুলিওয়ালা গল্পের সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে। চলো শুরু করি। শুরুতে আমরা প্রশ্নটি ভালো করে পড়ে নেই। উদ্দীপক এক, নতুন দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের বেশি ভাব বন্ধুত্ব কিছুতেই মেনে নিতে পারেন না আবিরের মা। তিনি স্বামীকে বোঝান, বিভিন্ন ফন্দি করে অনেক মানুষ এখন অন্যের বাচ্চা চুরি করে, সামাদ মিয়াও তো একদিন তেমন কিছু করে বসতে পারে। উদ্দীপক দুই, বারো বছর আগের ছোট্ট আবির আজ কলেজ থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় হাসপাতালে। রক্তের জন্য বাবা মা বিভিন্ন জায়গায় যোগাযোগ করছেন। খবর পেয়ে সামাদ মিয়া ছুটে এসে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলে, সাহেব, আবির বাবার জন্য আমার সব রক্ত নেন, আমার নিজের ছেলেরে হারাইছি, ওরে হারাইলে আমি বাঁচুম না। প্রশ্নগুলো দেখি। ক নম্বর প্রশ্ন, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে কি ছিল? খ নম্বর প্রশ্ন, আমি তো সওগা করতে আসি না, কথাটি বুঝিয়ে লেখো। গ নম্বর প্রশ্ন, উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে, বিশ্লেষণ করো। তো বন্ধুরা, চলো আমরা প্রশ্নটির সমাধান জেনে নেই। ক নম্বর প্রশ্নটি ছিল, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে কি ছিল? উত্তর হলো, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে তার মেয়ের হাতের ছাপ ছিল। খ নম্বর প্রশ্ন, আমি তো সওদা করতে আসি না। কাবুলিওয়ালা গল্পে রহমত মিনির প্রতি একান্ত স্নেহ ও ভালোবাসার টানেই বারবার আসত, এটি বোঝাতেই রহমত আলোচ্য উক্তিটি করে। রহমত ফেরি করে কলকাতায় মেয়া ব্যস্ত। মিনির মতো তারও একটি মেয়ে আছে। মিনির মাঝেই সে তার মেয়ের প্রতিচ্ছবি দেখতে পায়। মূলত সন্তান বাৎসল্যের কারণে সে বারবার মিনির বাড়িতে যায়। সেখানে তার কোনো স্বার্থ বা উদ্দেশ্য ছিল না। এটা বোঝাতে রহমত আলোচ্য উক্তিটি করে।
গ নম্বর প্রশ্নটি দেখি, উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে? উদ্দীপক একে আমরা দেখেছি আবিরের মা নতুন দারোয়ান সামাদ মিয়ার সাথে তার ছেলের ভাব বন্ধুত্ব মেনে নিতে পারে না। তিনি স্বামীকে বোঝান যে আজকাল বিভিন্ন ফন্দি করে মানুষ অন্যের বাচ্চা চুরি করে নিয়ে যাচ্ছে। এখানে মূলত আবিরের মায়ের যে শঙ্কিত স্বভাবের আচরণটাই প্রকাশ পেয়েছে। তাহলে এখন চলো আমরা উত্তরটি মিলাই নেই। উদ্দীপক এক অংশে কাবুলিওয়ালা গল্পের মিনির মায়ের সন্দেহপ্রবণ মানসিকতার দিকটি প্রকাশ পেয়েছে। কাবুলিওয়ালা গল্পে আমরা দেখতে পাই মিনির মা একজন শঙ্কিত স্বভাবের মানুষ। তিনি কাবুলিওয়ালাকে বিশ্বাস করতে পারে না। এ কারণে তিনি কাবুলিওয়ালার সাথে মিনির কথা বলাতে স্বাভাবিকভাবে নেননি। তাই তিনি মিনির বাবাকে বারবার কাবুলিওয়ালার দিকে নজর রাখতে বলে। অপরদিকে উদ্দীপক এক অংশে আমরা দেখতে পাই যে নতুন দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের ভাব বন্ধুত্ব মেনে নিতে পারে না আবিরের মা। তিনি স্বামীকে বোঝান যে অনেক মানুষ বিভিন্ন ফন্দি করে অন্যের বাচ্চা চুরি করে নিয়ে যায়, সামাদ মিয়াও সেরকম কিছু করে বসতে পারেন। আমরা বলতে পারি উদ্দীপকের আবিরের মার আচরণ ও কাবুলিওয়ালা গল্পের মিনির মায়ের আচরণে শঙ্কিত স্বভাব বা সন্দেহপ্রবণ আচরণের দিকটি ফুটে উঠেছে। ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করেছে। দুই নম্বর উদ্দীপকে আমরা দেখেছিলাম যে আবির কলেজ থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় হাসপাতালে ভর্তি হয়। তার রক্তের দেওয়ার জন্য বাবা মা বিভিন্ন জায়গায় যোগাযোগ করে। এই খবর পেয়ে সামাদ মিয়া ছুটে এসে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলে যে সাহেব, আবির বাবার জন্য আমার সব রক্ত নেন, আমার নিজের ছেলেরে হারাইছি, ওরে এলে ওরে হারাইলে আমি বাঁচুব না। তাহলে আমরা এখানে দেখতে পাই যে সামাদ মিয়া সন্তান হারানোর ব্যথাতুর মন নিয়ে সন্তান বাৎসল্যের কারণে সে তার নিজের সবটুকু রক্ত দান করতে চেয়েছে। তাহলে চলো আমরা উত্তরটি দেখে নিই। উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালার গল্পের মূল ভাবকে ধারণ করে আছে। কাবুলিওয়ালা গল্পের দিকে তাকালে আমরা দেখতে পাই ভিনদেশি রহমত ফেরি করতে করতে মিনির সাথে দেখা হয়। সে মিনিকে নিজের মেয়ের মতো মনে করে। স্বাভাবিক সন্তান বাৎসল্যের কারণে রহমত মিনির জন্য নানা রকম খাবার নিয়ে আসে। মিনির মাঝেই সে তার রেখে আসা সন্তানের প্রতিচ্ছবি খুঁজে পায়।
উদ্দীপক দুইয়ে আমরা দেখতে পাই যে বারো বছর আগে ছোট্ট আবির আজ কলেজ থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় আহত হয়। রক্তের জন্য বাবা মা বিভিন্ন জায়গায় যোগাযোগ করে। এই খবর পেয়ে সামাদ মিয়া ছুটে এসে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলে, সাহেব, আবির বাবার জন্য আমার সব রক্ত নেন, আমার নিজের ছেলেরে হারাইছি, ওরে হারাইলে আমি বাঁচুম না। তাহলে উপরের আলোচনা থেকে আমরা বুঝতে পারি যে কাবুলিওয়ালা গল্পের রহমত ও উদ্দীপকের সামাদ মিয়া দুজনের মধ্যেই সন্তান বাৎসল্যের দিকটি ফুটে উঠেছে। রহমতের মধ্যে আমরা পিতৃত্বের সার্বজনীন রূপটি খুঁজে পাই। তাই বলতে পারি যে উদ্দীপকের সামাদ মিয়াই কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকে ধারণ করে আছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তোমরা যদি উত্তরটির পিডিএফ আকারে পেতে চাও তাহলে কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে পাঠিয়ে দিব। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।